ট্যাংরা মাছের একটা তরকারি রাঁধছি আমি। এই তরকারিটা অনেক সুন্দর করে রাঁধছিলাম, খাইতে অনেক মজা হয়েছিল। তরকারিটা রান্ধনের ফুল রেসিপিটা আপনাদের লগে আজকে শেয়ার করুম। একটু কষ্ট হয়েছে কেলেগা সব কিছু ভাইজা বুইজা রাঁধছি। আর এটা কিন্তু একটা ইউনিক তরকারি, ট্যাংরা মাছের তরকারি। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাইকেন, দেখেন আমি কেমনে তরকারিটা রাঁধি, ঠিক আছে? প্রথমে আমি কতগুলো ট্যাংরা মাছ লিয়া লিছি, সুন্দর করে কুইটা বাইচা ধুইয়া লিছি। ওখানে দিয়া দিলাম হলদির গুঁড়া আর দিয়া দিলাম হচ্ছে লবণ। তো হলদির গুঁড়া লবণ দিয়া সুন্দর করে মাইখা লিমু, যাতে মশলাপাতি সব জায়গায় ঠিক মতো ঢুকে। আর এটারে আমি ওখানে বাজুম। তো ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে গা, মাছগুলো আমি এক এক করে সারি সারি করে হাজায় দিতাছি সুন্দর করে বাজনের লেগা। মাছগুলা সুন্দর করে বিছায় বিছায় দিতাছি সিরিয়ালে একটার পর একটা। তো সুন্দর করে মাছগুলো ওখানে বাজনের লেগা আমি কড়াইতে ছাইড়া দিলাম। আর এইখানে লিচি মোটা মোটা করে আলু কাইটা লিচি কতটি। ট্যাংরা মাছের মধ্যে কিন্তু আলুটা এরকম মোটা করেই দিবেন আপনারা। আর হলদি লবণ দিয়া সুন্দর করে মাখতাছি, মাখতাছি কে লেগা এটা কিন্তু আমি বাজু মাছটা আলু বাইজা তরকারি রান্না। তো আরেকটা চুলায় আবার আরেকটা ফ্রাই প্যানে আলুগুলা ভাজবার লেগা লিয়া লিছি। আলুগুলা সুন্দর কইরা আমি একটু লাল লাল কইরা ভাজুম। আর এই পাশে হলো মাছ ভাজতাছি। তো মাছ কিন্তু এক পাশে হয়ে গেছে গা, ওখানে উল্টায় দিবার লাগছি। তো ওখানে উল্টাইবার গেছি, পুরাটাই উঠে গেছে গা, পুরাটা উঠে গেছে। আমিও পুরাটা দইরাই উল্টায় দিছি, সুবিধা হয়েছে আর কি। তো সুন্দর করে ওখানে মাছটা ভেজে নিলাম, ভাঙে নাই। আর এই যে আলুগুলা ভাজবার লাগছি, আলুগুলা ওখানে উল্টানোর চেষ্টা করতেছি কিন্তু জিরা মুইরা জায়গা যা হোক, তারপরে আমি আলুগুলাই সুন্দর করে লাল লাল করে একটু ভাজুম। আর এদিকে আমি মাছগুলা উঠায় লিতাছি আর কি। তো মাছগুলা উঠায় একটা পেলার প্লেটের মধ্যে রাখতাছি, আর তেলটা আমি তরকারিতে ব্যবহার করুম। তো এই পাশের ফ্রাই প্যানটা খালি হয়ে গেছে দেখে আমি আবার এই পাশেও আলু ভাজা দিয়ে দিছি, মানে দুই দিকেই দুই ফ্রাই প্যানে আলু ভাজতাছি। তো এই পাশের ফ্রাই প্যানে আলু যেহেতু তাড়াতাড়ি দিছিলাম, মানে আগে দিছিলাম, এটা হয়ে গেছে গা, এটা আমি অনেক উঠায় লিতাছি। আর ওই পাশেরটাও উঠায় লিছি। তো দেখছেন এই যে কত সুন্দর লাল লাল করে ভাইজা লিছি, ইচ্ছা করে এই পর্যায়ে আলুটা খাওয়ানো যাইব। তো ভাজা আমার শেষ, মাছও ভাজা শেষ, এখন তরকারি বহামু। তা আলু ভাজা মাছ ভাজা যে তেলটা ছিল আমি ওইটা দিয়ে তরকারিটা বহায় দিছি। পেঁয়াজ দিছি অনেকগুলা, আলু তরকারিতে আমরা পেঁয়াজ বেশি খাই, আর অনেক আবার একটু সামান্য আলগা তেল দিয়া দিলাম। আর অনেক বেশি তেলও দেওয়া যাবে না, কেলে আলু বাচ্চি মাছ বাচ্চি ওখানে কিন্তু তেল আছে। তো একটু লবণ দিয়ে দিছি পরিমাণ মতো, লবণটা দেওয়ানে মরিচ পেঁয়াজটা তাড়াতাড়ি করে মজে যাবো গা। আর দিলাম আদা রসুন বাটা, আর এটা হচ্ছে জিরা বাটা। তো জিরাটা ওই যে ডিপে রাখি, শক্ত হয়ে থাকে, এটা লেগা এই গ্রেটার দিয়ে একটু কুচায় দিয়ে আর কি গ্রেট করে দিলাম। আর আলু যে বাছছিলাম ওইটার একটু ধোয়া পানিটা দিয়ে দিলাম। তখন আমি দিলাম হলদির গুঁড়া আর দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিছি, তরকারিটা একটু লাল লাল হইব দেখতে, কালারটা সুন্দর হইব এটার লেগা। নাহলে তো আমি দপিজিতে ওই কাঁচামরিচও দিই, তো কাঁচামরিচটা দিলে আমি উপরে দিব আর কি। আজকে আজকে এটা লেগা মরিচের গুঁড়া দিছি। মশলা কিন্তু তেল উঠে গেছে, ভাজা ভাজা হয়েছে, কষাই না হয়ে গেছে আর কি। ওখানে আমি এই পর্যায়ে ওই যে ভাইজা রাখছিলাম না আলু, ওটি দিয়া দিলাম আর কি। ওটি দিয়ে এখন একটু হালকা কষামু, কেলে অহাইল আলু তো ভাজা আলু, বেশি লাললে চাললে আবার ভেঙ্গা ভেঙ্গা যাবো গা। তো একটু হালকা হাতে কষামু। এই যে সুন্দর মাখা মাখা কষা কষা হয়েছে, দেখছেন দেখতে কত লোভনীয় অহনে লাগতেছে না। অহনে আমি দিয়া দিলাম হলো টমেটো। টমেটোগুলো দিয়া এই যে আবার একটু লাড়াচাড়া দিলাম, তারপর একটু ডাইকা দিলাম। ওই পর্যায়ে দিলাম আমি হলো ওই যে মটরশুঁটি ফ্রিজে রাখা ছিল সিদ্ধ করা, হাফ সিদ্ধ করা, ওইটা আমি দিয়া দিলাম। আর মটরশুঁটি দিয়া বেশিক্ষণ রাখুম না। এখন আমি একটা কেতলির মধ্যে, ইলেকট্রিক কেতলির মধ্যে পানি গরম কইরা গরম পানি দিয়া জলটা দিয়া দিলাম। গরম পানি দিয়ে এই জলটা দিবেন, কেলেগা আলুটা কিন্তু ভাজা, ভাজা মানে অহাইল। এখন যদি আপনি ঠান্ডা পানি দেন আলুটা শীতলা যাবার পারে, মানে শক্ত হয়ে যাবো আর গলবার চাইবো না। তো আমি ওখানে দিয়ে দিলাম মাছগুলা, মাছগুলা উপরে সুন্দর করে বিছিয়ে দিলাম, দিয়া কয়টা কাঁচামরিচ আবার উপর দিয়ে ছিটায় দিলাম, আর ধইনা পাতা দিয়া দিলাম। আবার তরকারিটা প্রায় শেষের দিকে। আর দেখছেন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, মানে দেখাই ওখানে মানে খাইবার মন চেতাছে। হ্যাঁ, আসলে তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে, মিথ্যা কথা কইতাছি না, আসলেই হাঁচা হাঁচা অনেক মজা হয়েছিল তরকারিটা। এই দেখেন মানে জিবলার মধ্যে পানি আয় পড়বো আপনার, তরকারির রংটা এত সুন্দর হয়েছে আর খাইতেও অনেক মজা হয়েছে। গরম গরম জর্জরা ভাতের লগে তরকারিটা খায় দেখবেন অনেক মজা লাগবো। তা আমার রান্দা শেষ, আর আমাগো সাহেবের লেগে ভাত দিতাছি। তা আমি তরকারিটা রান্দা শেষ হয়েছে পরে গরম গরম তরকারি চুলার উপরেতেই বাটিতে বাইরা দিয়ে দিতাছি। হ্যাঁ, আবার দোকানে আছে, পোলায় যাইব, লিয়া যাইব, খাইব। আর এটার লেগে তাড়াহুড়া করে রান্দা। তো আপনারা ওইভাবে করে রান্দা খাইবেন। আল্লাহ হাফিজ।